জামাত সমর্থিত প্রার্থীর পক্ষে কাজ করছেন এবং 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 আপনি আপনার কমিউনিটির পক্ষ থেকে কেমন সাপোর্ট পাবে বলে আশা করছেন এবং সর্ববিষয়ে একটু একটু বলবেন প্লিজ।
ধন্যবাদ আপনাকে। সবচেয়ে বড় কথা হলো যে আজকে আমাদের বাংলাদেশে যারা আমরা যে কথাটা আপনি বলেছেন সংখ্যালঘু যারা সম্প্রদায়, আসলে সংখ্যালঘু সম্প্রদায় এমন কিছু সনাতন ধর্মের লোকজন আমরা আছি যে আমরা কারো কাছে মাথা নত করিনি, যে আমাদের ব্যক্তিগত যারা আমাদের ভোট আছে আমরা ভোট আমরা বিক্রি করেছি।
হুম।
আজকে আমাদের হাতীবান্ধা পাটগ্রাম পাটগ্রামের জামাতে ইসলামের মনোনীত প্রার্থী আনোয়ার হোসেন রাজু ভাই, তার পক্ষে আমাদের আমার হিন্দুদেরা যে সমর্থন আমরা করেছি, এরা হচ্ছে মূল কারণ তার আদর্শ নীতিকতা। এই আদর্শ নীতিকতার জন্য আজকে আমাদের হিন্দু সম্প্রদায়ের লোক তার প্রতি আকৃষ্ট হয়ে সকলেই সম্মিলিতভাবে আমরা এবার হাতীবান্ধা পাটগ্রামের জন্য ভবিষ্যৎ উজ্জ্বল হয় এই কামনা আমাদের, আমরা সনাতন ধর্ম যারা লোকজন আমরা আছি সকলেই আমরা সমর্থন করতেছি। ধন্যবাদ।
আচ্ছা, আপনাদের মানে কমিউনিটি থেকে উনি কেমন সাড়া পাবে বলে আপনি আশা করছেন?
ধন্যবাদ। আমি মনে করি উনি যথেষ্টভাবে আমাদের সনাতন ধর্মীয় অবলম্বিত যারা লোকজন আছে যথেষ্ট সমর্থন পেয়েছে এবং উনি মাঠেই স্বয়ং নিজে কাজ করতেছে এবং মত বিনিময় করতেছে এবং প্রচণ্ড সাড়া পেয়েছে এবং হাতীবান্ধা এবং পাটগ্রাম এলাকাবাসীর পক্ষ।
জি, আপনার ধন্যবাদ।